ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল আরব ও মুসলিম দেশগুলো। আন্তর্জাতিক অঙ্গনে আবারও উত্তেজনা বেড়েছে। ইসরায়েলের প্রস্তাবিত নতুন রাজনৈতিক পরিকল্পনা এবার কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে আরব ও মুসলিম দেশগুলোর জোট। মধ্যপ্রাচ্য পরিস্থিতি ঘিরে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইসরায়েল যে রাজনৈতিক পরিকল্পনা তুলে ধরেছিল তা আরব লীগ এবং মুসলিম দেশগুলোর সহযোগী ফোরাম দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। সংগঠনগুলোর বিবৃতি অনুযায়ী ইসরায়েলের পরিকল্পনার মধ্যে ফিলিস্তিনের সার্বভৌমত্ব, সীমান্ত এবং জেরুজালেমের বিশেষ স্ট্যাটাস সংক্রান্ত বিষয়গুলো উপেক্ষা করা হয়েছে। তারা বলেছে, ফিলিস্তিনের ন্যায্য অধিকার রক্ষার বাইরে যে কোনো একতরফা সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়। আরব দেশগুলো জানায়, স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্ব শর্ত মেনে না নিলে কোনো আলোচনাই অর্থবহ হবে না। অন্যদিকে মুসলিম দেশগুলোর প্রতিনিধি দল জানিয়েছেন, জেরুজালেমের প্রশ্নে ইসরায়েলের একতরফা অবস্থান কোনোভাবে মেনে নেওয়া হবে না। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন, এই প্রত্যাখ্যানের ফলে ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ আরও বেড়ে যেতে পারে এবং ভবিষ্যৎ আলোচনায় মধ্যস্থতাকারী দেশগুলোর ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠা এখনও বড় চ্যালেঞ্জ। নতুন কোনো সমঝোতা না হওয়া পর্যন্ত উত্তেজনা থেকেই যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি লাইক দিয়ে নিয়মিত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।